যুবক ভাইরা আসো এখানে, হাত উঠাও তো দেখি, যুবক যারা আসো হাত উঠাও। যাক, যুবক ভাইরা হাত উঠাবে না। যারা হাত উঠায় নাই বুঝতে হবে এরা অবৈধ সম্পর্কে জড়িত আছে। সম্মানিত ভাইরা, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। ভালোবাসা দেখেন, আলমারউ মা'আমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর নাসর হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় যে যাকে বেশি ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে তার কি হবে? হাসর নাসর হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, বুখারীর হাদিস মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণনা হয়েছে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই পৃথিবীতে যে মানুষ যার সাথে চলাফেরা করবে, যার সাথে তার সম্পর্ক থাকবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে তার হাসর নাসর করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইদের উদ্দেশ্যে বলি, অনৈতিক সম্পর্কে জড়িয়ে যাওয়া যাবে না। আমি যদি একজন মেয়ের সাথে সম্পর্ক করি, ওই সম্পর্ক করার আগে আমার চিন্তা করা দরকার, আমার বোনের সাথে যদি অন্য কোনো যুবক সম্পর্ক করে আর এটা যদি আমি জানতে পাই তাহলে আমি কি করব, এটা চিন্তা করা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলো, একজন লোক এসে বলল, হে রাসূল, আমাকে একটু ছুটি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমার ছুটি। আর একজন সাহাবী বললেন, হে রাসূল, আপনি তো তাকে ছুটি দিলেন, সে এখন কোথায় যাবে? সে তো জেনা করতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে যেতে দাও। লোকটি কিছু দূর যাওয়ার পর তাকে ডাক দিয়ে নিলেন। কে ডাকলেন? জোরে বলেন। রাসূল তাকে ডাক দিলেন, তুমি কোথায় যাবে? অবশ্যই কারো না কারো মেয়ের কাছে যাবে। ওই লোকটি বলল যে হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমার মেয়ের কাছে কেউ যায় আর তুমি যদি জানতে পারো তাহলে তুমি কি করবে? আমি তার বিরুদ্ধে পদক্ষেপ নেব। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তুমি কারো না কারো স্ত্রীর কাছে যাবে, কারো না কারো মায়ের কাছে যাবে।
এরপরে ওই লোকটি বললেন, হে রাসূল, আপনি আমার বিবেক খুলে দিয়েছেন, আপনি আমার বিবেকের তালা, বদ্ধ তালা আপনি খুলে দিয়েছেন। হে রাসূল, আমি আজকে তাওবা করলাম, আমার যত অনৈতিক কাজের সাথে সম্পর্ক ছিল আমি সব ছেড়ে দিলাম, আমি আমার মুখ ফিরিয়ে আল্লাহ এবং রাসূলের দিকে মুখ ঘুরিয়ে নিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন, ভালোবাসা যদি করতে হয় মায়ের সাথে ভালোবাসা করো, এটা বৈধ ভালোবাসা। ছোট বোন বড় বোনকে ভালোবাসো, তাই বলে চাচা তো জেঠা তো ফুফা তো মামা তো বোনকে নয়, নিজের ভাই বোনকে। তাহলে অনৈতিক কোনো কাজে আমাদের জড়িয়ে যাওয়া যাবে না। এই আন্তর্জাতিক ভালোবাসা দিবস এটা পালন করে ইহুদি খ্রিস্টানরা, মুসলমানের সন্তানেরা কখনো আন্তর্জাতিক ভ্যালেন্টাইন্স ডে মানে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটাকে আমি এভাবে বলি, এটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভালোবাসা কুত্তা দিবস। কুত্তারা যেখানে সেখানে ভালোবাসা করে, হাটে বাজারে ঘাটে মাঠে সব জায়গায়। তাদের কোনো পরিবার পরিকল্পনা নাই, তাদের কোনো বিচারালয়ও নাই, তাদের কোনো শরীয়তও নাই। আছে নাকি? নাই। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যদি কুত্তাদের পরিবার পরিকল্পনার শরীয়তের বিধান থাকতো তাহলে এ জায়গায় আসতো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল আনআমা ইল্লা লিয়াবুদুন। ওয়াল আনআমা কিন্তু এখানে নাই। সুতরাং যুবক ভাইদেরকে বলছি, যাদের ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করে সেই বাবাদের উদ্দেশ্যেও আমি বলছি, যাদের ছোট বোন ছোট ভাই স্কুলে পড়ালেখা করে ওই বড় ভাইদের উদ্দেশ্যে বলছি, আসুন আপনি খোঁজ নিয়ে দেখুন আপনার বোন, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার ভাই 14ই ফেব্রুয়ারি পালন করতে যাচ্ছে কিনা। যদি যাচ্ছে তাকে ফিরাবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। আর যদি না যায় তাকে আপনি সাধুবাদ জানাবেন, বাহাবা জানাবেন, welcome জানাবেন, ধন্যবাদ জানাবেন, ইসলামের ভালো ভালো কাজ করার জন্য তাকে উজ্জীবিত করবেন।